রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যা জানি তোমরা যা তা যদি জানতে তাহলে অবশ্যই লা দাহিকতুম কালিলান ওয়ালা বাকাইতুম কাসীরান, তাহলে সবথেকে বেশি তোমরা কাঁদতে এবং সবথেকে কম হাসতে। আর কিন্তু আমাদের হাসির কি বলে, আপনি যে কোনো জায়গাতে যাবেন বলে হাসবেন বেশি করে, তাইলে ভালো থাকবেন আপনি। মানে থিওরি দেখছেন, আপনি যত হাসবেন তত ভালো থাকবেন। আর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন অট্ট হাসি দিলে মন মরে যায়, অট্ট হাসি দিলে মানুষের হৃদয় মরে যায়। হৃদয় মরে যাওয়ার অর্থ হলো ভালোকে ভালো বলে বুঝতে পারে না, সত্যকে সত্য বলে জানতে পারে না, কোনটা মন্দ মন্দকে মন্দ বলে চিহ্নিত করতে পারে না। যে ব্যক্তি সব থেকে বেশি হাসে সে ব্যক্তিকে বলতে পারেন পাগল না হয়েও পাগল। আর আমাদের শিক্ষিত জনেরা বলবেন হাসো, বেশি করে হাসো, বেশি করে হাসো। কেন? আখেরাতকে ভুলে থাকো, দুনিয়াকে আঁকড়ে ধরে বাঁচো, এটাই তো বলে। বলছিলাম হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা। এই দুনিয়ার ভালোবাসা এবং মৃত্যুর ভয় আমাদেরকে একেবারে পঙ্গু করে ছেড়ে দিয়েছে। 3 নাম্বার গাফলতির কারণটা হলো কি জানেন? যে ওই যে উদাসীন যে জাতি আছে, উদাসীন কোনো বন্ধুর সঙ্গে মেশা, উদাসীন বন্ধু, উদাসীন নেতা, উদাসীন প্রজা, এদের সঙ্গে বন্ধুত্ব করে তোলা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলছেন যে ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নার, যখন মানুষের চেহারাকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে তখন এই মানুষগুলো বলতে থাকবে ইয়াকুলুনা লাইতানা, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। সেই দিন তারা বলবে হায় আফসোস, আমরা যদি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতাম তাহলে এই জাহান্নামে প্রবেশ করতাম না। যারা জাহান্নামে যাবে তারা বলবে ওয়াকালু রব্বানা আতা'না সাদাতানা ওয়া কুবারানা, আল্লাহ দুনিয়াতে আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছি, ওয়া কুবারানা, আমরা আমাদের বড় ভাইয়ের অনুসরণ করেছি। কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন কোনো হত্যাকৃত ব্যক্তি জানবে না যে আমাকে কোন কারণে হত্যা করা হয়েছে। হত্যাকারীও জানবে না সে মানুষ হত্যা করলো কি কারণে করলো। তাকে যখন জিজ্ঞেস করা হবে তুমি মারছো কেন, বলে আমি অমুক নেতার নির্দেশ মেনেছিল, ওই নেতা আদেশ করেছিল তাই মারছি। এটা এসে গেছে না? এসেই গেছে তো। তো সেই দিন কিয়ামতের দিন তারা বলবে যে ক্বালু রব্বানা আতা'না সাদাতানা ওয়া কুবারানা, আল্লাহ আমি নেতাদের আনুগত্য করেছি এবং বড় ভাইদের আনুগত্য করেছি। ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাকে সঠিক পথ থেকে বিচ্যুত করে দিয়েছে, আমাকে সঠিক পথে থাকতে দেয়নি তারা। এরপর তারা বলবে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা, আল্লাহ আমাদের নেতাদেরকে দ্বিগুণ শাস্তি প্রদান করো, আমার যে শাস্তি তার থেকে ডবল শাস্তি তাকে দাও, এবং তাদেরকে অভিশাপ করো, ধ্বংস করে দাও তাদেরকে, তারা আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য বলি ভাই, দুনিয়াতে যার অধীনে 10টা ছেলে আছে, আপনি কে কি করেন সেটা আমার যায় আসে না, আপনি কোন ধরনের কি করেন সেটা আপনার যায়, আমার সেটা জেনেও লাভ নাই, শুনেও লাভ নেই। আপনার অধীনে যদি 10 জন ছেলে থেকে থাকে, এই 10টা ছেলে আপনার কাছে আমানত। তাকে দিনই কোনো আমল আপনি শিখিয়ে দিয়েছেন কিনা, নৈতিক চরিত্র গঠনে কোনো কিছু করছেন কিনা, প্রত্যেকটা পদক্ষেপ হিসাব করে রাখা হবে কিয়ামতের দিনের জন্য, এবং প্রত্যেককে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে আর বলবে আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা, তাদেরকে বড় অভিশাপ দান করুন। কাব বিন উজরাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ও কাব, উঈদুকা বিল্লাহি মিন ইমারাতিস সুফাহা, আমি তোমাকে নির্বোধ কিছু নেতৃত্বের ব্যাপারে খবর দিচ্ছি, নির্বোধ নেতৃত্বের ব্যাপারে খবর দিচ্ছি। তখন কাব বিন উজরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, নির্বোধ নেতৃত্ব কেমন? তখন তিনি বললেন যে ইয়াতুনাকুম, মানে তোমাদের মাঝে আসবে কিছু নেতা আসবে, কিছু নেতৃত্ব পড়বে তোমাদের উপরে। লা ইয়াহতাদুনা বিহাদি, যারা আমার দেওয়া হেদায়েত অনুযায়ী চলবে না। লা ইয়াস্তান্নুনা বিসুন্নতি, যারা আমার সুন্নাত অনুযায়ী জীবনকে গড়াবে না। এরা হলো নির্বোধ, এরা হলো বোকা। এই নেতৃত্ব থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সাদ্দাকাহুম বিকিযবিহিম, নেতাজিরা মিথ্যা কথা বলে কিন্তু তাদের মিথ্যাকে যেই অনুসারীরা সত্য বলে বিশ্বাস করে। ওয়া আনাহুম আলা যুলমিহিম, নেতাজিরা মানুষের প্রতি জুলুম করে আর যারা তাদের সেই জুলুমটাকে শক্তিশালী করে, সাহায্য সহযোগিতা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উলাইকা লাম ইয়ারিদু আলাইয়া হাউদি, তারা কিয়ামতের দিন আমার হাউজে কাউসারে আসবে না। লাইসু মিন্নি ওয়া লাস্তু মিনহুম, আমি তাদের কেউ নই, তারা আমার কেউ নয়। একটু ভেবে দেখেন তো দুনিয়াদারি, আপনি যার অনুসরণ করে সে আখিরাত সম্পর্কে বেখিয়াল, উদাসীন, ওর আখিরাতের কোনো টেনশন নাই, কারণ আখিরাতের প্রতি বিশ্বাসই নাই তার। কিন্তু আপনি তার পিছনে কেন অনুসরণ করতে চান?
এই যে তাদের অনুসরণ করা আপনাকে উদাসীন বানানোর গুরুত্বপূর্ণ আরো একটা কারণ। 4 নম্বর কারণ হলো আল্লাহ তাআলার ক্ষমতা সম্পর্কে উদাসীন থাকা। আল্লাহ সম্পর্কে আমাদের কি ধারণা আছে যে আল্লাহ কি করতে পারে? আমরা তো বুঝি দেখি না, দেখা যায় না, তাই আমরা কি ধারণা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত পরিমাণের শাস্তি আছে, এটা যদি কেউ জানতো তাহলে পৃথিবীর কোনো ঈমানদার জান্নাতের আশা করতো না। আবার আল্লাহ তাআলার কাছে এত রহমত আছে, এটা যদি কোনো কাফের ব্যক্তি জানতো তাহলে সে কখনো জান্নাত থেকে নিরাশ হইতো না। এত কঠিন শাস্তি তিনি দিতে পারেন। লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। তিনি যে শাস্তি দিবেন সে শাস্তি কেউ দিতে পারবে না, এবং তিনি যেভাবে পাকড়াও করেন সেরকম কেউ পাকড়াও করতে পারে না। আল্লাহ আমাকে আপনাকে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসি যে পৃথিবীর সমস্ত মানুষ যদি তাকওয়াবান হয়ে জান্নাতে যায়, আমার সাম্রাজ্যে সামান্য বাড়বে না। সকল পাপী হয়ে যদি জাহান্নামে যায়, তা আমার সাম্রাজ্য থেকে বিন্দুমাত্র কমবে না। আল্লাহ তাআলা ওই জায়গাতে বলছেন লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, তোমাদের পূর্ববর্তী পরবর্তী জিন ইনসান সকলেই মিলে একত্র হয়ে যদি আমার কাছে চায় যে আল্লাহ আমাকে দাও। আজকে এখানে যে কয়জন ভাই আছেন, যদি ঐচ্ছিক ছেড়ে দেওয়া হয় যে আপনি জীবনে কি চান, তাহলে দেখবেন একজন ব্যক্তিরই চাহিদাটা এমন বেড়ে যাবে যে দুনিয়া বিক্রি করলেও তার চাহিদা পূরণ হবে না। তাহলে এরকম প্রত্যেকটা ব্যক্তি যদি চায় তার ইচ্ছা মতো কি চায়, কেউ যদি বলে আল্লাহ তাআলা দুইটা দুনিয়ার রাজত্ব চাই, সেটাও কবুলযোগ্য যদি হয়, আল্লাহ সেটাই বলছেন প্রত্যেক মানুষের চাওয়া অনুযায়ী যদি আমি তাকে সাম্রাজ্য দিয়ে থাকি, প্রত্যেক মানুষের চাওয়া অনুযায়ী যদি সাম্রাজ্য তাকে দিয়ে থাকি, এত কিছু দেওয়ার পরেও আল্লাহ তাআলা বলছেন আমার সাম্রাজ্য থেকে এতটুকু পর্যন্ত কমবে না। একটা সুচ সাগরের ভিতরে ঢুকালে যতটুকু না কমে, এটা আল্লাহর সাম্রাজ্য। আল্লাহ সম্পর্কে আমাদের সঠিক ধারণা নাই, বিশ্বাস নাই, এজন্য উদাসীনতা বাড়ে। উদাসীন ব্যক্তিকে দেখে চিনবেন কি করে? এবাদতে অসুস্থ ব্যক্তি, মানে এবাদতে অলস যে ব্যক্তি। হয়তো বলবেন যে ভুল করছি, ভুল করা কোনটা অনিচ্ছায় হয়, আর উদাসীনতা স্বেচ্ছায় হয়ে থাকে। যে ব্যক্তি আল্লাহর আনুগত্যে সব থেকে বেশি অলস, সে ব্যক্তি সব থেকে বেশি উদাসীন। এবাদতের মৌলিক বিষয়গুলোর মধ্য থেকে পাঁচ ওয়াক্ত সালাত একটা।
আজকে আমরা মসজিদ ভরে গেছি, আমরা সকলে কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি? করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার ইচ্ছা হয় যেন আমি মসজিদে আজান দেওয়ার আদেশ দেই, কাঠ জ্বালাতে বলি, অগ্নিকুণ্ডলী জ্বালাতে বলি, এরপরে মুয়াজ্জিনকে আজান দেওয়ার নির্দেশ দেই, আজান দিক, একজনকে ইমামতিতে রেখে সুম্মা উখালিফু ইলাইহিম, অতঃপর আমি পিছনে তাদের কাছে যাই যারা মসজিদে জামাতে আসে নাই, তাদের বাড়ির জন্য ফাউহাররিকু আলাইহিম বুয়ুতাহুম, এই সকল ব্যক্তি সহ তাদের পরিবার বাড়ি যেন আমি পুড়ে ছারখার করে দিই। কেন? এরা সব থেকে বেশি অলস। ও ভাই, পাঁচ ওয়াক্ত সালাত আমরা পড়ি? পড়ি না তো। এরপরে 2 নাম্বার আলামত হইল তাওদিউল ওয়াক্তে, সময় নষ্ট করা। আপনার কি মনে হয় যে আপনি বেশি বেশি সময় নষ্ট করেন? সময় নষ্ট কোত্থেকে হয়? চাষতলে বসে আড্ডার উপরে আপনার সারা বিকেল চলে গেল, বুঝতেই পারলেন না আসরের সালাতের সময়টা কোন দিক দিয়ে চলে গেল। যুবক ভাইদেরকে বলছি, ক্যারাম বোর্ডের আড্ডায় বসে 12টা পর্যন্ত সময় চলে গেল, 1টা বেজে গেল, এশার সালাত, খাবারের টাইম, বাবার অস্বস্তি, মায়ের অস্বস্তি, অসুস্থতা বোধ, সব কিছু তোমার মাথার উপর দিয়ে চলে গেল, বুঝতে পারলে না। এটাকে বলে তাওদিউল ওয়াক্ত, সময় নষ্ট করে ফেলা। মুরব্বী মানুষ, আপনার হারাম কাজে আপনি অভ্যস্ত, হারাম খেতে মন চায়, ভাববেন যে আপনি নিজের সময়টাকে অপচয় করছেন। পরিবারের সময়, সন্তানকে সময় দেওয়ার মতো সময় নাই, কিন্তু আপনার আড্ডা দেওয়ার সময় আছে। আপনার সন্তান আপনার সময় পাওয়ার অভাবে বিপথে যাচ্ছে, সেদিকে আপনার কোনো খেয়াল নেই, কিন্তু আপনার খেল তামাশা, আপনার ঘোরাফেরা, এটি আপনার কাছে মূল। তাওদিউল ওয়াক্ত, এটাকে সময় নষ্ট করা বলে। দাবাড়ু আছেন না? অনেকেই দাবাড়ু আছেন, এই যে দাবা খেলতে বসে গেছেন, এগুলো তাওদিউল ওয়াক্ত। যদি আপনি ভাবেন যে এই সকল কাজে আপনার সময় নষ্ট করতে মন চায়, একটা জিকির করতে মন চায় না, মসজিদে বসেছেন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, এরকম কোনো দোয়া আপনাকে পড়তে মন চায় না, তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে আড্ডায় মেতে উঠতে মন চায়, ভাববেন যে আপনি সব থেকে বড় উদাসীন। আপনার জন্যই ওই আয়াতটাই প্রযোজ্য, উলাইকা কাল আনআম, ওই সমস্ত লোকেরা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার থেকেও নিকৃষ্ট। আর এরাই উদাসীন জাতি। ভাই, উদাসীনতা থেকে ফেরত আসতে হইলে কোরআন তেলাওয়াত করুন, জিকির আজগার করুন, আরও যে ইবাদতগুলো আছে, হিকায়াতুস সাহাবি, মানে সাহাবা ইকরামগণদের জীবনীগুলো পড়ুন, তারা কতটা মনোযোগী ছিলেন ইবাদতের ক্ষেত্রে। এরপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নিন, মৃত্যুকে স্মরণ করুন। মৃত্যু সহজ নয় রে ভাই, মৃত্যুকে স্মরণ করুন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করুন, আপনার উদাসীনতা কেটে যাবে।
কাব আল আহবারকে উমর বিন খাত্তাব বলছিলেন, হে কাব আল আহবার, মা হুয়াল মাউতু, মৃত্যু কাকে বলে বলো তো? কাব আল আহবার রাহিমাহুল্লাহ তিনি উমর বিন খাত্তাবকে বললেন যে আমিরুল মুমিনিন, মৃত্যু একটা কাঁটাযুক্ত ডালের মতো, মানে কাঁটা বিছানো ডাল, এই ডালটাকে যদি জীবিত কোনো মানুষের পেটে ঢুকে দেওয়া হয়, এরপরে মোচড় দিয়ে বের করা হয়, তাহলে নাড়ি ভুঁড়ির কিছু অংশ ছিঁড়ে ডালের সঙ্গে বেরিয়ে আসবে আর কিছু অংশ তার পেটের ভিতরে থেকে যাবে। তিনি বললেন যে আল মাউতু আশাদ্দু মিন যালিক, মৃত্যুটা এর থেকেও বেশি যন্ত্রণাদায়ক। সে মৃত্যুর কথা স্মরণ করুন, আপনার সময় অপচয়, উদাসীনতা, গাফিলতি সব চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে গাফিলতি থেকে ফেরত এসে কোরআন সুন্নাহর অনুসরণ করা তৌফিক দান করুন।